Dilip Ghosh তিনি কি বলছেন রেশন ধর্মঘট অনির্দিষ্টকালের জন্য গোটা দেশ জুড়ে, আমরা শুনে নেব দিলীপ ঘোষের বক্তব্য।
রেশন ধর্মঘট হচ্ছে, ট্রাক ধর্মঘট হচ্ছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তাদের কথা শোনার কেউ নাই, তাদেরকে মুরগি করা হচ্ছে, জোর করে বাড়িতে রেশন পৌঁছে দেওয়ার কথা বলা হচ্ছে। তো তাদের যে সমস্যা সরকার শুনছে না, তাই তারা বাধ্য হচ্ছেন এসব করতে। তাতে সাধারণ মানুষের অসুবিধা হবে। কেন্দ্র যে ফ্রিতে রেশন পাঠাচ্ছে সেটা সময়ে লোকের কাছে পৌঁছে যাক, এটা দেখার দায়িত্ব এখানকার রাজ্য সরকারের। সেটা না করে তারা রেশন মালিকদেরকে শোষণ করছে, তারা তার প্রতিবাদ করছে। প্রতিবাদ তো চারদিকে চলছে, সরকার কে চালাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না।
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অরূপ চক্রবর্তী, তৃণমূল কংগ্রেস নেতা। বা দিলীপ ঘোষের বক্তব্য আমরা কিছুক্ষণ আগে শুনছিলাম। রেশন ধর্মঘট এই মুহূর্তে শুরু হয়েছে অনির্দিষ্টকালের জন্য অরূপবাবু, এবং Dilip Ghosh যেটা বলছেন যে এখানে রাজ্য সরকারের কোথাও একটা গাফিলতি রয়েছে, বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলছে কিন্তু ভেতরে যে রয়ে যাচ্ছে সেটা দেখা হচ্ছে না ইত্যাদি তিনি বলছেন।
না, এটা তো আমি যতটুকু জানি এটা All India Ration Dealers Association, তাদের ডাকা ধর্মঘট, এবং সেটা তো শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাহলে ভারতবর্ষের যে রাজ্যগুলোতে বিজেপি শাসন রয়েছে সেইখানে রেশন ডিলাররা কেন ধর্মঘট করছেন, এই প্রশ্নের উত্তর দিলীপবাবুকেই দিতে হবে। এবং আরো ইন্টারেস্টিংলি, এই All India Ration Dealers Association যারা, তাদের মাথার উপর যিনি রয়েছেন তাদের অন্যতম সংগঠনের শীর্ষ নেতার নাম হচ্ছে প্রহ্লাদ যোশী, প্রহ্লাদ মোদী। তিনি আবার সম্পর্কে নরেন্দ্র মোদীর ভাই। তো নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, তার ভাই যে সংগঠনের নেতা, সেই সংগঠন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অনাস্থা এনে কার্যত যখন ধর্মঘটের রাস্তায় যায়, তখন এটা বোঝার কোনো আলাদা করে রাজনৈতিক পণ্ডিত হতে হয় না যে কোন লেভেলে অনাস্থা দেশের মানুষের মধ্যে পৌঁছেছে এই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, যেখানে প্রধানমন্ত্রীর নিজের ভাই যে সংগঠনের কর্মকর্তা, সেই সংগঠন কেন্দ্রীয় সরকারের খাদ্য দপ্তরের বিরুদ্ধে ধর্মঘটে নামতে বাধ্য হয়। আসলে এরা এর আগে দেখেছি আমরা কৃষকের যে ন্যূনতম সহায়ক মূল্য, মিনিমাম সাপোর্ট প্রাইস, সেটা তুলে দিয়ে পুঁজিপতিদের দালালি করার জন্য কৃষি বিল এনেছিল। পরে কৃষকদের প্রতিবাদে তারা পিছু হটে সেই বিলকে প্রত্যাহার করতে বাধ্য হয়। এখন আবার দেশ জুড়ে কার্যত এই যে আমাদের যে অত্যাবশ্যকীয় পণ্যের যে ঊর্ধ্বতম সীমা, সেইটাকে যে মজুদের যে ঊর্ধ্বতম সীমা সেটাকে তুলে দিয়ে এরা কার্যত ঘুরপথে আদানিকে এই ব্যবসাতেও প্রবেশের অনুমতি করে দিয়েছে দেশের পার্লামেন্টে আইন পাশ করিয়ে। স্বাভাবিকভাবেই যারা ফুড কর্পোরেশনের ওপর নির্ভর করে রেশন ডিলারদের জীবন জীবিকা নির্বাহ হতো, দেশের লক্ষ লক্ষ কোটি কোটি বেকার মানুষ, তারা কার্যত বিনামূল্যে যে খাদ্য পেতেন, অন্নপূর্ণা আবাস অন্ত্যোদয় যোজনা থেকে শুরু করে যে RKSY আজকে রাজ্যের বুকে মমতা বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে চাল দিচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত গণবন্টন প্রক্রিয়াটাকেই ডিস্টেবিলাইজ করে দেওয়া, খুব স্বাভাবিকভাবে রেশন ডিলাররা বাধ্য হয়ে রাস্তায় নেমেছেন। তারা তাদের যে সহায়ক যে প্রাইস, সেই প্রাইস পাচ্ছেন না, তারা তাদের রেশন ডিলাররা প্রাপ্য কমিশন দিনের পর দিন বকেয়া। যারা যখন চন্দ্রযান চাঁদে গেল তখন প্রধানমন্ত্রী কৃতিত্ব পেলেন, তারপর আমরা দেখলাম 17 মাস ধরে ইসরোর বিজ্ঞানীরা মায়না পাননি। আজকে দেশের গরিব রেশন ডিলাররা যারা সাধারণ মানুষ রয়েছেন তারা খাদ্য পাচ্ছেন না। স্বাভাবিকভাবেই সমস্ত মানুষ রাস্তায় নামছে। আর এই প্রশ্নগুলো আগে দিলীপবাবু, নরেন্দ্র মোদীর ভাই প্রহ্লাদ মোদী, তাকে করা উচিত, যিনি রেশন ডিলার অ্যাসোসিয়েশনের নেতা, তিনি পর্যন্ত অনাস্থা জ্ঞাপন করছেন নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে।
ধন্যবাদ আপনাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।